নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। একজন অ্যাটেন্ড হয়নি, কাউকে লাইভে দেখা যাচ্ছে না। অলরেডি তিনজন দেখতে পাচ্তেছেন। নির্বাচনের সর্বশেষ পরিস্থিতিতে নিজ কেন্দ্রে জামা জামাতের আমির, নিজ কেন্দ্রে হারলেন জামাতের আমির, দেখতে পাচ্তেছেন।
এই যে ভাই দেখেন আপনারা গাজীপুরা, গাজীপুরা পঞ্চাশ নং ওয়ার্ড মোহাম্মদ আলী শিকদার একাডেমি কেন্দ্রে, কেন্দ্রের ভিতরে ভোট চুরি এবং ভোটের গণনার সময়, ভোট গণনার সময় গণনার সময় এক একবার এক একটা কইতাছে, একবার কইতাছে দেড়শো ভোটে ফেল, একবার কইতাছে একবার ইয়ার বলে ফেল, এরকম গণনায় ডিস্টার্ব দিতেছে। সবাই আছে না?
এটা গাজীপুরের লাইভ একটা দেখালাম, লাইভে তো কেউ অ্যাটেন্ড করতে পারতেছেন না। তারেক রহমানের ধানের শীষ পনেরোশো একান্ন এবং প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লা রয়েছে সাতাইশশো পনেরো ভোট।
দাঁত পড়ে গিয়েছে? স্থায়ী সমাধানের জন্য ডেন্টাল ব্রিজ, ডেঞ্চার এবং ডেন্টাল ইমপ্লান্ট।
হেরে গেলেন গোলাম মাওলানা। দেখতে পাচ্তেছেন লুৎফর জামান বাবুর ভূমিধস বিজয়, একশো উনপঞ্চাশটি কেন্দ্রে একটিতেও হারেননি তিনি। প্রথম আলোর নিউজটা দেখতে পাচ্তেছেন। প্রথম আলোর নিউজে দেখা যাচ্ছে যে বিএনপি প্রায় বিএনপিকে দেখাচ্ছে তিন হাজার নয়শো একশো একটি ভোট এবং জামাতের প্রার্থীকে দেখাচ্ছে পঁচিশশো পঁচিশশো নয়শো সাতান্ন ভোট। তারপর দেখতে পাচ্ছেন হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ সংসদ সদস্য হয়ে গেছে, এক কথায় বলা চলে। নিজ কেন্দ্রে পাঁচ ভোটে হেরেছেন জামাত, নিজ কেন্দ্রে মাত্র পাঁচ ভোটে হেরেছেন জামাত। দেখতে পাচ্ছেন ঢাকা, দেখতে পাচ্ছেন ঢাকার মধ্যে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেন। পরবর্তী নিউজটা যেটা, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন বিএনপি পেয়েছে প্রায় ছেষট্টি পার্সেন্ট, জামাত পেয়েছে প্রায় তেত্রিশ পার্সেন্ট। তারপর যেটা দেখাচ্ছে, তারপর দেখাচ্ছে জামাত পেয়েছে পঞ্চান্ন, বিএনপি পেয়েছে চৌচল্লিশ। তারপর দেখাচ্ছে দাঁড়িপাল্লা পেয়েছে সাতান্ন, বিএনপি পেয়েছে বিয়াল্লিশ। আর এখানে দেখতে পাচ্ছেন বিএনপি পেয়েছে ছেষট্টি, দাঁড়িপাল্লা পেয়েছে তেত্রিশ। লাইভটি শেয়ার করবেন।
কিছু কেন্দ্রের ফলাফল দেখে কোনোভাবেই যদি আমরা এগিয়ে থাকি তাহলে কোনোভাবে অন্য কেন্দ্রগুলো ছাড়া যাবে না। আপনাদেরকে অবশ্যই কেন্দ্রের।
প্রথমবারের মতো এমপি নির্বাচনে তারেক রহমান, দেখতে পাচ্ছেন। সবাইকে রাস্তায় নামতে বলেছে এনসিপির প্রার্থী, কিন্তু কেন সেটা একটু প্রবলেমের বিষয় যে কেন নামতে বলছে, দেখতেই পাচ্ছেন। জাতীয় দশ নির্বাচনে প্রায় বিএনপি দেখাচ্ছে তেষট্টি তেহাত্তর আসন, অন্যান্য দল দলীয় ঐক্য আটত্রিশ এবং অন্যান্য দল এক, শুধু এক।
সাধারণ মানুষের।
নরসিংদী এক আসনে ধানের শীষ নিয়ে বিজয়ী খায়রুল করিম। নিজের ফোন ঘরে বসে জানতে পারবেন ভোটের ফলাফল। হেরে গেলেন গোলাম রনি। এখানে একটা বড় একটা প্রচারের দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ধানের শীষ পেয়েছে ছয় হাজার নয়শো, দুঃখিত, ধানের শীষ পেয়েছে উনষাট হাজার পাঁচশো পঞ্চান্নটি ভোট এবং জামাত প্রার্থী পেয়েছে সাত হাজার, দুঃখিত, সাতাত্তর হাজার সাতশো বাষট্টিটি ভোট। এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ সাখাওয়াত, সে পেয়েছে। তারপর দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লা পেয়েছে এবং ধানের শীষ। সবাইকেই আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের হয়তো উল্টা দেখাচ্ছে নাকি লাইভে, তাহলে মুখ দিয়ে একটু বলি। মোহাম্মদ হাদিউল আলম পেয়েছেন নয় হাজার পাঁচশো তেতাল্লিশটি ভোট এবং মোহাম্মদ শফিকুল ইসলাম পেয়েছেন আঠারো হাজার একশো সাতচল্লিশটি ভোট।
এখানে এনসিপির একটি বড় ব্যবধান দেখা যাচ্ছে। এনসিপির এনসিপি পেয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার ভোট, সেখানে তার প্রতিদ্বন্দ্বী ট্রাক পেয়েছে মাত্র ছাব্বিশ হাজার ভোট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে, অবশ্যই। তারপর দেখতে পাচ্ছেন নুরুল আমিন, সে পেয়েছে সাতাইশ সাতাইশ হাজার দুইশো ছিয়াশি ভোট। তারা প্রতিদ্বন্দ্বী জামাত প্রার্থী পেয়েছেন বারো হাজার পাঁচশো উনআশিটি ভোট। লাইভটি শেয়ার করা চাই। দেখতে পাচ্ছেন তারেক রহমানের বিষয়টাতে যদি আমরা যাই, তারেক রহমান, ভারপ্রাপ্ত তারেক রহমান উনি পেয়েছেন, এটা কয়টা কেন্দ্রে এটা একটু দেখতে হবে বিষয়টা, ছয় হাজার আটশো আটচল্লিশ আটান্নটি আটচল্লিশটি ভোট এবং দেখা যাচ্ছে সাত হাজার সাতশো ছাপ্পান্নটি ভোট জামাতের প্রার্থী পেয়েছেন। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। তারপর দেখতেছেন ধানের শীষ এবং জামাতের প্রার্থী, আবার দেখতে পাচ্ছেন ধানের শীষ এবং জামাতের প্রার্থী, ধানের শীষ এবং জামায়াতের প্রার্থীকে দেখতে পাচ্ছেন মোহাম্মদ গোলিম গোলাম কিবরিয়া এবং মোহাম্মদ ফাহিম চৌধুরী, দুজনকেই দেখতে পাচ্ছেন। তাদের ভোটও একটু বুঝে নেন আপনারা। লাইভটা আর একটু শেয়ার চাই। এখানে দেখতে পাচ্ছেন ধানের শীষের প্রতিদ্বন্দ্বী এবং দাঁড়িপাল্লার প্রতিদ্বন্দ্বী এখানে মোহাম্মদ শরীফুল চৌধুরী এবং গোলাম কিবরিয়া। দেখতে থাকুন, লাইভটি অবশ্যই শেয়ার করে দিন। এখানে দেখা যাচ্ছে আট আসনের একটু হাতাহাতির ভিডিও।
আমরা আছি গুন্ডালদি, দক্ষিণ গুন্ডালদি স্কুল।
নির্বাচনে কে জিতবে?
Savlon, Twinkle Baby Panda.
আমরা এখন আছি মানিকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আমাদের।
হেরে গেলেন গোলাম, যে তিন কেন্দ্রে হেরে গেলেন তারেক রহমান, দেখতে পাচ্ছেন। গাজীপুরের দুইয়ে ভূমিধস বিজয়ের পথে রনি, দেখতে পাচ্ছেন। যেহেতু আমরা গাজীপুরে থাকি, গাজীপুরে ভূমিধস বিজয় হবে রনি, এরকমই লেখা। গাজীপুর দুই আসনের রেজাল্ট কি?
ভোটের মাঠে কে এগিয়ে পনেরো আসনে? বিশাল ব্যবধানে এগিয়ে জামাতের আমির শরীফুল। একটু আগে তো দেখলাম জামাতের আমির নাকি ভোটে ওইখান থেকে ভোট কম পাইছে, এখন এখানে আবার দেখাচ্ছে জামাতের আমির এগিয়ে, এখানেও আবার দেখাচ্ছে জামাতের আমির এগিয়ে, কে কত ভোটে এগিয়ে ঢাকা পনেরো আসনে।
দীর্ঘদিন গ্যাস্ট্রিকে আক্রান্ত হওয়ার
দেখতে পাচ্তেছেন কে কত এগিয়ে, দেখতে পাচ্তেছেন। লাইভটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই, ভালো থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। যেহেতু লাইভের লোক বেড়ে গেছে তাই আপাতত চ্যানেলটি বন্ধ করতেছি না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্তেছেন অনেকেই ধানের শীষে ভোট দিছে, অনেকেই জামাতে ভোট দিছে। এটা অবশ্যই সবার ব্যক্তিগত চয়েস এবং আমার ভোটটাও কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্তেছেন তারেক রহমান নিজ কেন্দ্রে হেরে গেলেন জামাতের আমির। একটু আগে দেখলাম সে এগিয়ে আছে, এখন আবার হেরে গেছে। এখন এটা আপডেট নিউজ, এটা নয় মিনিট আগের নিউজ।
আপনাদেরকে আমার বড় প্রয়োজন, আপনাদেরকে আমার পাশে পেতেই হবে। এই নির্বাচন
বন্ধুরা লাইভটি এখানেই শেষ করছি।
আমার পাশে পেতেই হবে।
অবশ্যই সবাই ভালো থাকবেন। লাইভটি এখানেই শেষ হচ্ছে আপনাদের জন্য। সবাইকে শুভকামনা রইল। অবশ্যই সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।